আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, আর যেখানে রয়েছে কিন্তু ষাট ফুট লম্বা একটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি। এছাড়া রয়েছে বিশাল বড় একটি ভগবানের মিউজিয়াম, যেখানে মূর্তিগুলো কিন্তু সত্যি জীবন্ত দেখা যায়। তো চলো একটু দেরি না করে ভিডিওর মধ্যে ঝাঁপিয়ে পড়ি। দশ টাকা করে টিকিট কেটে সামনে রয়েছে কিন্তু একটি বিরাট বড় গুহা, আর এই গুহার মধ্যে দিয়ে যেতে কিন্তু দারুণ লাগবে। আর সামনেই রয়েছে কিন্তু মিউজিয়াম আর ভগবানের মূর্তিটা।
তো নবদ্বীপে ঢুকে পড়েছি, যেখানে দশ টাকা করে টিকিট নিয়ে আমরা দেখতে এসেছি ষাট ফুট উচ্চতা সম্পন্ন একটা গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি। দেখতে দারুণ লাগছে, তোমাদেরকে একবার দেখাবো। তো মোটামুটি ষাট ফুট গৌরাঙ্গ ছাড়াও এখানে কিন্তু রয়েছে সুন্দর একটি মিউজিয়াম, অনেক কিছু দেখার আছে।
তো ষাট ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখে আমরা ঢুকে পড়েছি কিন্তু সেই বড় বিশাল মিউজিয়ামে। আর এখানকার ভগবানগুলো নিজের চোখে দেখলে মনে হয় সত্যি যেন অরিজিনাল দাঁড়িয়ে আছে। তো চলো একে একে দেখাই এখানে কি কি ভগবান রয়েছে।
পাশেই রয়েছে খুব সুন্দর একটা জলাশয় আর প্রচুর পরিমাণে রয়েছে রঙিন রঙিন মাছ।
এখান থেকে বের হওয়ার মুখেই রয়েছে কিন্তু চারধাম, অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী, সবগুলোই যেন অরিজিনাল চোখের সামনেই ভাসছে, তবে সবগুলোই কিন্তু আকারে ছোট। তো এই হলো আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।